Hello বন্ধুরা, আমরা অনেকেই আছি যে আমাদের মোবাইলের মধ্যে আমরা দেড় জিবি ইন্টারনেট রিচার্জ করি অথবা কেউ এক জিবি রিচার্জ করে থাকি। তো অনেক সময় আমাদের কি হয় যে আমরা অল্প নেট ইউজ করেছি, তারপরে আমাদের একটা এস এম এস চলে আসে যে আপনি এরকম এস এম এস চলে আসে যে আপনি ফিফটি পার্সেন্ট ডেটা ইউজ করে ফেলেছেন, তার মানে আপনার নেট এরপর থেকে স্লো হতে চালু করবে। তো আপনি ভেবেই পাচ্ছেন না যে আপনি দেড় জিবি নেট এত তাড়াতাড়ি কী করে শেষ করে ফেললেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কিছু সেটিংস দেখাবো, মূলত চারটে সেটিংস দেখাবো। এই চারটে সেটিংস যদি আপনারা আপনাদের ফোনে ঠিকঠাক করে করে নেন তাহলে কী হবে, আপনাদের যে নেটটা এত তাড়াতাড়ি শেষ হবে না। মানে আপনারা দেড় জিবি নেটে আপনারা আরামসে একদিন ফুল দমে ইউজ করবেন, কিন্তু আপনাদের দেড় জিবি নেটটা শেষ হবে না। তো বন্ধুরা, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরুর আগে একটা রিকোয়েস্ট করবো বন্ধুরা, অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা সাবস্ক্রাইব করে নিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, এই সেটিংসটা করার জন্য আমরা প্রথমেই চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে চলে এসেছি, দেখুন এই সেটিংস অপশনের থেকে সেটিংসটাই অন করে নেব। এইবার এখানে দেখুন মোবাইল নেটওয়ার্ক নামে একটা অপশন আমাদের আছে। তো সবারই এরকম অপশন মোবাইল নেটওয়ার্ক অপশন পেয়ে যাবেন। এই নেটওয়ার্ক মোবাইল নেটওয়ার্ক অপশনে ক্লিক করব। এখানে দেখুন ডেটা ইউজেস বলে একটা অপশন আছে, এই ডেটা ইউজেস অপশনে চলে যাব। এখানে যখন আপনি চলে আসছেন, এখানে দেখুন যে আপনার কোথায় কোথায় ডেটাগুলো খরচ করেছেন সমস্ত কিছু আছে। এই যে অ্যাপস কটা আছে, এখানে ভিউ মোড়ে যাব, সমস্ত অ্যাপসগুলো আমাদের দেখাবে this month, মানে এই মাসে আমরা কত নেট এখানে খরচা হয়েছে, সমস্ত অ্যাপস দেখুন আমার এখান থেকে দেখাচ্ছে, আপনাদেরও এরকমভাবেই দেখাবে। তো বন্ধুরা, এখানে দেখুন, ধরুন আমি ফেসবুকে যাচ্ছি, ফেসবুকটা ওকে করলাম। এখানে দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড ডেটা, এটা দেখবেন সাধারণত আপনাদের অন থাকবে। এটা অন থাকলে কি হয়, আপনার আপনি ফেসবুক ইউজ করুন চাই না করুন, আপনার কিন্তু ব্যাকগ্রাউন্ডে এই সমস্ত ডাটাগুলো প্রসেস হতে থাকবে, মানে আপনার ডাটাটা ইউজ হবে। আমি আপনাদের সাজেস্ট করব এখান থেকে আপনারা ব্যাকগ্রাউন্ড ডাটা সমস্ত অ্যাপস থেকে ব্যাকগ্রাউন্ড ডাটাটাকে বন্ধ করে রাখুন। আর যদি আপনার ধরুন আমি এই অ্যাপসটায় যাচ্ছি, এই দেখুন আমাদের ব্যাকগ্রাউন্ড ডাটা কিন্তু অন হয়ে আছে, এটাকেও এখান থেকে অফ করে দেন। অফ করে দিলে কি হবে, আপনার এই অ্যাপসগুলো ব্যাকগ্রাউন্ডে মানে আপনি চালা ইউজ করছেন না, অথচ আপনার নেটটা শেষ করে দিচ্ছে এই অ্যাপসগুলো, এটা আর হবে না। এরকমভাবে এক একটা অ্যাপসে গিয়ে এটা আপনাদের অন থাকবে, এটাকে এখান থেকে অফ করে দিন। অফ করে দিলে কি হবে, এই অ্যাপসগুলো আপনার ডাটাটাকে ইউজ করতে পারবে না আপনার পারমিশন ছাড়া। তো এটা গেল নাম্বার ওয়ান সেটিংস। বন্ধুরা, দু নম্বরে যে সেটিংসটা দেখাবো তার জন্য চলে যেতে হবে সেটিংস অপশনে। এখান থেকে সেটিংসটা অন করে নিচ্ছি। সেটিংসটা অন করে নেওয়ার পর একটু নিচের দিকে চলে আসবো। এখানে দেখুন সিস্টেম সেটিংস, কারো কারো থাকবে অ্যাডিশনাল সেটিংস নামে। তো এই সিস্টেম সেটিংসটাকে আপনাকে অন করতে হবে। এখান থেকে সিস্টেম সেটিংয়ের নিচের দিকে দেখবেন ডেভেলপার নামে একটা অপশন পেয়ে যাবেন। আর যদি ডেভেলপার অপশন আপনি না পান তাহলে অ্যাবাউট ফোনে গিয়ে বিল্ড নাম্বারে সাত থেকে আটবার ট্যাপ করলে আপনার ডেভেলপার অপশনটা অন হয়ে যাবে। তো এই ডেভেলপার অপশনে যাচ্ছি, এখান থেকে শুধুমাত্র একটা সেটিংস করব, যেই সেটিংসটা করে নিলে আপনার কিন্তু এই ডেটাটা ব্যাকগ্রাউন্ডে যে ডেটাটা আপনার খরচা হচ্ছে সেই ডেটাটা খরচটা আপনার বন্ধ হয়ে যাবে। তো এখান থেকে লাস্টের দিকে চলে আসব। এখানে দেখুন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এই অপশনটাই চলে যাবেন। এখানে সাধারণত আপনাদের সবারই স্ট্যান্ডার্ড লিমিট এই অপশনটাই করা থাকবে। এখানে যদি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট আপনি করে দেন, নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট করে দিলে ব্যাকগ্রাউন্ডে কোনো ডাটা প্রসেস হবে না। এখানে অ্যাট মোস্ট ওয়ান প্রসেস এটা আপনি করে দিন। স্ট্যান্ডার্ড লিমিটটা অবশ্যই স্ট্যান্ডার্ড লিমিট থেকে ওয়ান অথবা টু প্রসেস করে দিন, তাহলে কি হবে আপনার ডাটাটা খরচ অনেক অংশে কমে যাবে। তিন নম্বরে যে সেটিংসটা দেখাবো বন্ধুরা, তিন নম্বর সেটিংসটা করার জন্য সোজা চলে যান প্লে স্টোরে। তিন নম্বর সেটিংসের জন্য সোজা চলে এলাম প্লে স্টোরে। এখান থেকে ওপরের দিকে এখানে আমার প্রোফাইল আইকনটা আছে বা অনেকে থ্রি ডট থাকবে, এই থ্রি ডটে আপনাকে টাচ করে দিতে হবে। টাচ করার পর এখানে দেখুন সেটিংস নামে অপশনটা পেয়ে যাবেন, সেটিংস। এই সেটিংসে চলে যান। সেটিংসে আসার পর নেটওয়ার্ক প্রেফারেন্স এই অপশনে চলে যান। এখানে দেখুন অটো আপডেট অ্যাপস এই অপশনে ক্লিক করে দিন। এখানে দেখুন ওভার এনি নেটওয়ার্ক, মানে আপনার যখন অ্যাপস আপডেট চাইবে তো এখান থেকে অ্যাপসটা অটোমেটিক আপডেট হয়ে যাবে। এইবার ধরুন আপনার দশটা কি কুড়িটা অ্যাপস আপডেট চাইছে, এবার আপনি জানেন না, আপনি যেই নেট অন করবেন তো এই অ্যাপসগুলো অটোমেটিক আপডেট হতে শুরু করবে। তো এটাকে আপনি don't auto update apps এই অপশনে দিয়ে সিলেক্ট করে রাখুন। তাহলে কী হবে, আপনি যতক্ষণ আপডেট না করবেন এই অ্যাপসগুলো আপডেট হবে না। এবার কী হবে, কুড়িটা অ্যাপস যদি আপনার দিনে আপডেট হয়, অটোমেটিক আপডেট হয়ে যায়, তাহলে কুড়িটা অ্যাপসের যে এমবিটা সেটা অটোমেটিক খরচা হয়ে যাবে। এবার যদি আপনি don't update করে রাখেন তাহলে এই অ্যাপসটা আপডেট অটোমেটিক আর হবে না, তাহলে আপনার যে এমবিটা অটোমেটিক যেটা খরচা হয়ে যেত সেটা কিন্তু বন্ধুরা বন্ধ হয়ে যাবে। এবার বন্ধুরা যে চার নম্বর যে টিপসটা দেবো সেটা সবথেকে গুরুত্বপূর্ণ। এই অ্যাপসে এখানে ইন্টারনেট গার্ড একটা অ্যাপস, এই অ্যাপসে এখান থেকে এগ্রি করে দেবো। এগ্রি করা করে দেওয়ার পর এখান থেকে এটাকে অন করে দেবো। অন করে দেওয়ার পর ওকে করে দেবো। একটা পারমিশন চাইবে, এটাকে অ্যালাউ করে দেবো। ফের আরেকবার ওকে করে দেবো। ওকে করে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যাপসের মধ্যে চলে আসব। তো বন্ধুরা এখান থেকে আপনি অ্যাপসের ভেতর চলে আসবেন। এখানে দেখুন এখানে দেখুন প্রত্যেকটা অ্যাপস যখন আপনার নেট অন থাকবে এখান থেকে নেটওয়ার্কগুলো শো করবে। এখানে আপনি ক্লিক করে নেটওয়ার্কগুলো এরকম এখান থেকে অফ করে দিন। করার পর আপনার সমস্ত এখান থেকে ব্যাকগ্রাউন্ডে যে ডাটাগুলো এখান থেকে আপনি একটা একটা করে সমস্ত নেটওয়ার্ক কটাকে অফ করে দিন, যেটার আপনার ব্যাকগ্রাউন্ডের ডাটা প্রসেসের কোনো, কোনো প্রয়োজন নেই। এটা আপনি জাস্ট একবার অফ করে দেবেন। অফ করে দেওয়ার পর এটা আপনার অন আছে। এবার কি হবে, আপনি যখন নেট ইউজ করবেন, আপনি যেই যেই অ্যাপসে গিয়ে নেট ইউজ করবেন শুধুমাত্র সেই অ্যাপসেরই নেটটা ইউজ হবে, মানে এমবিটা খরচ হবে, বাকিগুলো খরচ হবে না। এবার যখন আপনি চাইবেন যে আপনার এটার প্রয়োজন নেই, আপনি তখন এটাকে জাস্ট এখান থেকে অফ করে দিতে পারেন। এই কটা সেটিংস যদি আপনি করে নেন তাহলে আপনার এমবি খরচ খুব কম হবে, মানে যেই অ্যাপসটা ইউজ করবেন শুধুমাত্র সেই অ্যাপসেই এমবি খরচটা হবে। তা সুতরাং আপনার দেড় জিবি ইন্টারনেট আপনি পুরো দিন রাত সারাদিন রাত ইউজ করতে পারবেন। তো বন্ধুরা, এই অ্যাপসটাকে ডাউনলোড করার জন্য সোজা চলে যান প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর লিখুন ইন্টারনেট গার্ড। ইন্টারনেট গার্ড লিখে নেওয়ার পর জাস্ট এই অ্যাপসটাকে আপনি আপনার ফোনে ইনস্টল করে নিন। ইনস্টল করে নেওয়ার পর আমি যেরকম যেরকম প্রসেসে দেখিয়ে দিলাম আপনি করে নিন। আপনার দেখুন দেড় জিবি ইন্টারনেট সারাদিন রাত আপনি ইউজ করুন হরদম, তাও আপনার ইন্টারনেট শেষ হবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।